হচ্ছে প্রশ্ন হাস্যকর প্রশ্ন পুলিশের পুলিশ যদি এই কোশ্চেন করে মানুষ কোথায় হবে কিন্তু পুলিশ কর্মীদের যারা মেরেছে সাধারণ লোক সে সমস্ত অনেক বেশিরভাগ ফুটেজই কিন্তু আজকে দেখিয়ে দিয়েছেন কিন্তু আমার ওয়াইফকে কারা মেরেছে মানে অভয়ের মাকে কারা মেরেছে সেটা পুলিশ উদ্ধার করতে পারেনি এটা আমি সাংবাদিক সম্মেলন করে উনি বলে দিয়েছেন এই সমস্ত ফুটেজ অনেক দেখা হয় যে পাওয়া যায়নি অন্য কারোর কাছে থাকলে যে কেউ থাকলে শেয়ার করুন তাই না কি করবে পুলিশের জানি না পুলিশের ওপরে যে তো কোনো আস্থা নেই আর পুলিশের কাজেরও কোনো ভরসা নেই কারণ নিজেদের ক্ষমতা নেই অন্যের কাছে ভিক্ষা চাইছে আরেকটা হ্যাঁ ঘটনাটা ঘটেছিল মানে কি হাত ধরে পুলিশ জানানি করছিলো হাত ধরে আমি আমাকে ধাক্কা দিচ্ছি ধাক্কা ধাক্কি করছিল আমার পেছন পাশেই ছিল আমার ওয়াইফ সেখান দিয়ে বেরিয়ে যাওয়া আর যখন পুলিশ আমাকে মারতে চেষ্টা করে তখন তো স্বাভাবিক পুলিশ হালকা হয়ে যায় তখন আমি বেরিয়ে গেলে বাবার মাকে আটকে ফেলে এবং ওর হাত ধরে টাট এমনভাবে হাতটা ধরে বা শাখাটা ভেঙে যায় এবং পরে তার যখন মাটিতে পড়ে যায় তখন লাঠি দিয়ে মারোটিভি অবশ্যই পাওয়া উচিত যায় জানি না পুলিশ যাওয়ায় দিকে ফোন করে জিডি নিতে সকাল থেকে অনেক তাল বাহানা করলো এফআইআর নিতে লাস্টে জিডি করেছে সে জিডি না জিডি ভালো না এফআইআর ভালো সেটা আমার কোনো আইডিয়া নেই জেনারেল ডায়রি করেছে

তারপরে সেখান থেকে আমাদের বলা হয় যে আপনারা পার্কস্ট্রিট থানায় যান পার্কস্ট্রিট থানা থেকে মেল করে না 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 নিউ মার্কেট থানায় যান শেষে আমরা সিপিকেই ডাইরেক্ট আমি বললাম সিপিকেই মেল করে দেয় ঝামেলা সিপিকে মেল করার পরে সিপি এটাকে এটাকে নিউ মার্কেটে পাঠিয়েছেন নিউ মার্কেট একটা জিডি এন্ট্রি করে বলছি আমরা তদন্ত করব এটা পুলিশ বলছি হ্যাঁ পুলিশ বলছে আমরা তদন্ত করে দেখব আপনি যে অভিযোগ করেছেন তার আমরা তদন্ত করে দেখছি নবান্ন অভিযানের জন্য কোনো অনুমতি নেওয়া সোশ্যাল মিডিয়া থেকে নবান্ন অভিযানের খবর জানতে পেরেছিল বলে এটা সম্পূর্ণ বাজে কথা যদি অনুমতি না হয় মামলাটা কোর্টে উঠল কি করে অনুমতি না অনু বিনা অনুমতির প্রোগ্রাম হলে কোর্টে উঠলে কোর্ট কি এটা মামলা খারিজ করে দিত এবং বলতো নবান্ন অভিযান করা যাবে না এটা কি বোকা বোঝায় মানুষের পশ্চিমবঙ্গের দশ কোটি লোকেরা মানে বোকা মনে করে আর কি বলবো এদের সম্বন্ধে কোর্টের কাছে পুলিশের কাছে আমরা মেল করেছি

রানী উনি তো ঢোক মুখ বেরোনোর মুখ থেকেই ওনার ব্যারিকেট দিয়ে আটকে দিয়েছে তাহলে লোকটা যাবে কি করে নবান্নতে লোক এত এত জমায়েত যেখানে হয়েছে সেখানে ওরা তো রানী রাসমনির মুখটার কাছেই তো ব্যারিকেট করে আটকে দিয়েছে যাবে কি করে ব্যারিকেডটা কেন করেছে ব্যারিকেট না করলে কোনো ঝামেলা হতো না আচমকা রুট এদিকেও বন্ধ করে দিত তাহলে বুঝতাম ওদের খট আছে ওদের ইচ্ছা হলো নবান্ন দিকে যেতে দেবো না রানী রাসমনির সমাবেশ রানী রাসমনির আগে বন্ধ করে দিই গিয়ে দিই ব্যাস রবণ্য অভিযানের উপর পুলিশের ওপর হামলা হয়েছে ডিসি এসএফজি ডাটকে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে পাঁচজন পুলিশকর্মী জখম হয়েছে অবহার মায়ের আহত হওয়ার ঘটনা দুঃখজনক পুলিশ অবহার মাকে মারছে এমন কোনো নেই পুলিশ অনেক কিছু করেছে এই যে কথাটা বলেছে যে দুঃখজনক এটাই আমরা অনেক সন্তুষ্ট এরপরে পুলিশ চুপ করেই বসে থাকুক তদন্ত ওদের করতে হবে না ওদের তদন্ত করার ক্ষমতা নেই মানে মেরুদণ্ড নেই তো সিদ্ধ দ্বারা উপহার পেয়েছে

আমরা একদম ফাইনালিতে বলতে পারি উনি গেছিলেন উনি কি কারণে গেছিলেন এবং সিবিআই সেটা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে যে কুণাল গোষ্ঠ কোনদিন আমাদের অফিসে আসেনি এখানেই তো আমাদের দ্বন্দ্বটা তৈরি হয়েছে এই জন্যেই আমরা ওনার বিরুদ্ধে অভিযোগ করতে বাধ্য হয়েছি নির্মল ঘোষকে যেদিন জিজ্ঞাসাবাদ করে তার দুদিন কি তিন দিন পরে গেছিলেন জানি না এটা গেছিলেন কেন সেটাই আমরা উদ্ধার করার চেষ্টা করছি আসলে জিনিসটা পেয়েও যাবো যখন এরকম হোক উনি আরও নোটিশ পাঠান তাহলে উনি বুঝে যাব ব্যাপারটা